বিএনপি, জামাত, শিবির, এদের ভিতরে র ঢুকে গেছে। অত্যন্ত সুপরিকল্পিতভাবে বহু বছর আগে র প্রবেশ করানো হয়েছে এবং তারাই কিন্তু খেলাগুলা খেলছে।
হুম।
আমি দেখেছি মাসুদ যেই বক্তব্য দিয়েছে, তার যুক্তি দেখিয়েছে যে হিন্দু সম্প্রদায়ের সেক্রেটারি জেনারেল ইত্যাদি ইত্যাদি সন্তোষ শর্মাকে। আমার কথা হচ্ছে যে প্রথমেই জামাতের যে একটা অপূর্ব সুযোগ এসেছে, যেই অপূর্ব সুযোগটা সত্যিকার অর্থে বিএনপিরও এসেছিল। বিএনপি তো গত ষোলো বছর ক্ষমতায় না থাকার কারণে এবং বিএনপির উপরে আওয়ামী লীগ, বিএনপির উপরে এবং জামাতের উপরে আওয়ামী লীগের যে এবং ভারতের যে অত্যাচার হয়েছে, যার ফলে কিন্তু অত্যন্ত স্বাভাবিকভাবেই তারা মানুষের মানুষের মনের মাঝে তাদের জন্য একটা সহানুভূতি ছিল।
হুম।
আমি শুরু থেকেই কিন্তু বারবার বিএনপি বোঝানোর চেষ্টা করেছি যে আপনাদের কিচ্ছু করা লাগবে না, জনতা আপনাদেরকে ভোট দিবে। কিন্তু তারা করলো কি, দলের মাঝখানে নিয়ন্ত্রণ নাই, দলের নেতৃত্বের কোনো নিয়ন্ত্রণ নাই, একদম নিয়ন্ত্রণহীনভাবে পাগলের মতো রাস্তায় ছেড়ে দিল। চাঁদাবাজি, মারামারি, জমি দখল ইত্যাদি আরো বিভিন্ন অপকর্ম, আওয়ামী লীগের কাছ থেকে টাকা উদ্ধার ইত্যাদি ইত্যাদি করে একদম বিএনপি সর্বনাশ করে দিল।
হুম।
তখন ছিল জামাতের একটা সুন্দর মাঠ। তবে যেটা আমি বহুবার ব্যাখ্যা করেছি আমার বিভিন্ন ভিডিও ভিডিওতে, যে জামাতকে দুই হাজার দশ সালে অত্যন্ত ভারতের সু অত্যন্ত ভারত পরিকল্পিতভাবে জামাতের বুদ্ধিমান এবং তুক্ষার নেতা যারা ছিল তাদেরকে কিন্তু ফাঁসি দিয়ে জামাতকে একদম পিতৃহীন করে দিয়েছে আর কি, মানে এতিম বানিয়ে দিয়েছে জামাতকে।
হুম।
সুতরাং এই জন্য কিন্তু আওয়ামী লীগের জামাতকে নিয়ে কোনো মাথা ব্যথা ছিল না কাউকে, কিন্তু কারোরই কিন্তু জামাতকে নিয়ে কোনো মাথা ব্যথা ছিল না, কারণ ভারত এবং আওয়ামী লীগ জানে যে জামাতকে এতিম বানিয়ে দিয়েছে দুই হাজার দশ সালে জামাতের নেতাদেরকে ফাঁসি দিয়ে।
হুম।
তো আজকের প্রমাণ আমরা যেটা আমরা বহুত আগে থেকেই দেখতে পেরেছি, ডক্টর শফিককে আমি সকালে এক কথা বলতে শুনি, বিকালে এক কথা বলতে শুনি, যেখানে আমার মতো একটা ব্যক্তি, আমার মতো একটা সাধারণ ব্যক্তি, যেটা ডক্টর শফিকের সাথে তুলনা করা যায় না, উনি একজন জ্ঞানী মানুষ, ধার্মিক মানুষ, একজন ডক্টর সাহেব, চিন্তাবিদ হওয়ার কথা ইসলামিক। তো উনি, আমি আমার মতো একটা ব্যক্তি সকালে ব্যক্তি সাত দিন আগে একটা কথা বললে সাত দিন পরে একটা ডিফারেন্ট স্টেটমেন্ট দিতে গেলে তার সাথে যথেষ্ট যুক্তিতর্ক উপস্থাপন করে আমি আমার যুক্তি পরিবর্তন করবো এবং ব্যাখ্যা করবো কেন আমি ভিন্ন কথা বলছি। কিন্তু ওনারা সকালে এক কথা বলেন, বিকালে আরেক কথা বলেন।
হুম।
এই নির্বাচন চান, এই বলেন প্রফেসর ইউনূসকে সাহায্য করতে চান, আবার বলে ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন। সুতরাং ওনাদের উপর,
আবার আবারও আবারও বলছেন যে স্থানীয় নির্বাচন আগে চান।
হ্যাঁ সেটাই, ওনারা যে কখন কি বলছেন এটা স্পষ্ট প্রমাণ করে জামাতের মাঝখানে আর কোনো চিন্তাশীল ব্যক্তি নাই। এই মাসুদ গত এতটা বছর দেখলাম যেখানে আমার হৃদয় কেঁদেছে তার উপর অত্যাচার দেখে, তার উপর অনাচার দেখে, এবং আমি ক্ষিপ্ত ছিলাম মাসুদের উপর অত্যাচার দেখে, সেই মাসুদ এখন যদি সন্তোষ শর্মার মতো, আমি আমার গত ভিডিওতে চার পাঁচ দিন আগে গত ভিডিও আমি ব্যাখ্যা করে বললাম যে সন্তোষ শর্মা হচ্ছে আন্তর্জাতিক সংস্থা সংস্থা কর্তৃক প্রমাণিত যে কালবেলা বাংলাদেশের অন্যতম পত্রিকা, যেটা বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে, হিন্দুদের উপরে আক্রমণের বা অত্যাচারের মিথ্যা সংবাদ প্রচারের অন্যতম পত্রিকা। এবং সন্তোষ শর্মার সাথে রাজেশ অগ্নিহোত্রী, যে ঢাকায় রয়ের প্রধান রাজেশ অগ্নিহোত্রীর সাথে সন্তোষ শর্মার দুই চার দিন পরপরই মিটিং হয় এবং বাংলাদেশ বিরোধী সকল মিটিংগুলো, বাংলাদেশ প্রফেসর ইউনূস সরকার বিরোধী, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী এবং বাংলাদেশের আপামর স্বাধীনতা প্রেমিক দেশপ্রেমিক জনতা বিরোধী।
হুম।
এইটা ব্যাখ্যা করার পরেও যদি একটা ব্যক্তি নিজে একটা লেইম বা একটা পঙ্গু যুক্তি উপস্থাপন করে যে একটা হিন্দুদের সেক্রেটারি জেনারেলকে ডাকতে হবে তাই ডেকেছে, একটা রাষ্ট্রদ্রোহী একটা রয় সদস্যকে ডাকতে হবে, এটা কোনো যুক্তি হলো না। এটা একটা ক্লাস টেনে পড়া একটা বাচ্চা ছেলে এরকম একটা যুক্তি দিতে পারে না। সেখানে মাসুদের কাছ থেকে সেটা আশা করিনি। তৃতীয় জিনিস, আমি সন্তোষ শর্মার জামাতের নেতাদের উপস্থিতিতে তার বক্তব্য আমি শুনেছি। সেই বক্তব্য শুনে আমি সন্তোষ শর্মার প্রশংসা করলেন, সন্তোষ শর্মা প্রশংসা করলো জামাত নেতাদের, যে জামাত নেতারা তারা স্বাধীনতার পরে নাকি হিন্দুদের, যেটা আওয়ামী লীগের আমলে সবসময় সত্যি ছিল, এইটুকু সত্যি যে আওয়ামী লীগ যতবারই ক্ষমতা ছিল ততবারই হিন্দুদের জমি দখল এবং ঘরবাড়ি পুড়িয়েছে, মন্দির পুড়িয়েছে, ভারতের সাথে মিলে এইসব অপকর্ম করিয়েছে এবং আরেক দিক দিয়ে দোষ দিয়েছে, দোষ চাপিয়েছে, জঙ্গি বানিয়েছে এই জামাতকেই।
হুম। হুম।
জামাত আট মাস হয়নি জামাত ভুলে গেল। তো এই জামাত, এই জামাতকে জঙ্গি বানিয়ে একটা অপকর্ম করে জঙ্গি নাটক করে জামাতকে বিএনপিকে জঙ্গি নাটকের সাথে জড়িয়েছে, আর এরাই বেশরমের মতো ভারতের পিছনে এবং আওয়ামী লীগ রক্ষায় ছুটছে। তো আমি দেখলাম সন্তোষ শর্মা বলছে, জামাতের প্রশংসা করছে যে স্বাধীনতার পর থেকে বাংলাদেশে হিন্দুদের উপর পূজার সময় সবসময় অত্যাচার হতো, বা দুই হাজার চব্বিশ সালে অত্যাচার কম হয়েছে। অথচ সন্তোষ শর্মার তার পত্রিকায় যেই প্রকাশনা করেছে তার মুখের কথা আর কাজে তো এক কথা না। আপনার কাছে আমি ছবিটা দিয়েছি, ওই ছবিটা দেখাতে পারেন। সন্তোষ শর্মা যে হিন্দুদের সংখ্যালঘুদের, হ্যাঁ এই যে সংখ্যালঘু দেওয়া প্রতিশ্রুতি বাস্তবায়ন বাস্তবায়ন করুন এবং আরো এইরকম। তারপরে ওই ছবিটাও দেখান যে আন্তর্জাতিক সংস্থা তাকে বলেছে যে Bangladesh top spreading misinformation daily Kalbela, mostly focus on religious hatred news.
হুম। hmm.
এই কালবেলা হচ্ছে হিন্দুদের উপরে যত মিথ্যা, হিন্দুদের উপর আক্রমণের যত মিথ্যা আক্রমণের খবর আছে কালবেলা সবচেয়ে বেশি সেটা প্রচার করে। এবং আভ্যন্তরীণ
হুম।
আভ্যন্তরীণ যে খবরটা সেটাও আমি ব্যাখ্যা করেছি যে রয়ের যেই রয়ের প্রধান রাজেশ অগ্নিহোত্রীকে পাকিস্তান লাথি মেরে বের করে দিয়েছে দুই হাজার ষোলো সালে। বুঝলাম না প্রফেসর ইউনূস আর প্রফেসর ইউনূসের ফরেন মিনিস্ট্রি কি করছে, এতবার ব্যাখ্যা করার পরেও এদের কানে ঢুকছে না কেন যে রাজেশ অগ্নিহোত্রীকে দেশ থেকে বের করছে না। সেখানে আমার মনে পড়ে যায় আজকে এই জামাতের কি বলে এটাকে অত্যন্ত দুর্বল যুক্তিতে, যেটা শের বাংলা একে ফজলুল হক বলেছিলেন, যখন দাদারা আমার প্রশংসা করবে তখন বুঝবে আমি দেশের বিরুদ্ধে কাজ করছি। আজকে সন্তোষ শর্মার মতো একটা দেশদ্রোহী রয়ের গোয়েন্দা যখন জামাতের প্রশংসা করছে তখন তো আমাকে একটু দুশ্চিন্তা করতেই হয় জামাত দেশের পক্ষে না বিপক্ষে কাজ করছে। তা আমরা চুয়ান্ন বছর এবং তার আগেও, স্বাধীনতার আগেও জানি যে এই দাদারা কি করে। সুতরাং আজকে সন্তোষ শর্মা যখন জামাতের প্রশংসা করছে এবং জামাত তাদেরকে কোলে বসে সন্তোষ শর্মাকে বক্তব্য দেওয়ার সুযোগ দিচ্ছে এই রাষ্ট্রদ্রোহীকে এবং এই এই রয়ের গোয়েন্দাকে, তখন এখানে আর যুক্তিতর্কের, আমি তো অন্যদের মতো গালিগালাজ করে কথা বলি না, আমি যুক্তি দিয়ে দেখাচ্ছি। সুতরাং এই যে জামাত, জামাতের
এখানে কি আপনার মনে হয় যে জামাতকে দিয়ে আসলে এগুলো করানো হচ্ছে বা সূক্ষ্মভাবে র এগুলো পরিকল্পিতভাবে আ ঢুকিয়ে ঢুকিয়ে দিয়েছে?
অবশ্যই অবশ্যই আপনাকে আমি শুরুতেই ব্যাখ্যা করলাম, জামাত রয়ে যায় নাই, র জামাতে ঢুকেছে, শিবিরে ঢুকেছে।
হুম।
ওই যে শিবিরের একটা চ্যাংরা ছেলে দেখলাম তথাকথিত শিবির নেতা, সেও কিন্তু আবার সন্তোষ শর্মার সাথে রীতিমতো মাথা নত করে, নাউজুবিল্লাহ মুসলমান নাকি মাথা নত করে, সে রীতিমতো মাথা নত করে, মানে এত বেশি অতিভক্তি, অতিভক্তি চোরের লক্ষণ, যে সন্তোষ শর্মার হাঁটুর কাছে গিয়ে মাথা নত করে সে সন্তোষ শর্মাকে সম্মান জানাচ্ছে।
কথা বলছেন। হুম।
অতিভক্তি চোরের লক্ষণ, এটা মুসলমানের চরিত্র না। যাই হোক, আজকে এদের হলোটা কি? আজকে এটা একটা স্পষ্টত প্রমাণিত। প্রথম কথা, বিএনপিকে তো আমি বিএনপি বলে কথা না, যারাই দেশের বিরুদ্ধে কাজ করবে তারাই আমার শত্রু। ব্যক্তিগতভাবে কারোর সাথে আমার খারাপ সম্পর্ক না। আমি সবসময় বলেছি আমি শহীদ জিয়ার সৈনিক, কিন্তু বর্তমান বিএনপির যে অবস্থা, সমস্ত মীরজাফরের বিএনপি ভরা, এই বিএনপির জন্য আমি কোনো সময় পক্ষে কথা বলবো না। আগে তারেক রহমানকে এই বিএনপিকে সংশোধন করতে হবে, সমস্ত দলীয় সংস্কার করতে হবে, প্রফেসর ইউনূসকে নির্বাচন চাওয়া দাবি করার আগে দলীয় সংস্কার করতে হবে, এই বিএনপি থেকে মীরজাফর এবং রয়ের সমস্ত বেইমানগুলোকে বের করতে হবে, তখন আমি বিএনপির প্রশংসা করতে পারবো। ভালো যা আছে বলবো, যা সত্যি সবসময় বলবো। তবে বিএনপি এখন যাই অবস্থা হয়েছে, তাও তো বিএনপি তিনবারের দেশ রাষ্ট্র পরিচালনা করার একটা অভিজ্ঞতা আছে, জামাতের কিন্তু কোনো রাষ্ট্র পরিচালনা পরিচালনা করার কোনো অভিজ্ঞতা নাই। কিন্তু এই পনেরোশো অধিক ছাত্র জনতা রক্তের মাধ্যমে যে এমন একটা পরিবেশ বাংলাদেশ এই দুই হাজার চব্বিশ আল্লাহর রহমতে আল্লাহ করে দিয়েছেন, এই একটা সুযোগ ছিল ভারতের বিরুদ্ধে একটা শক্তিশালী অবস্থান নেওয়া। কিন্তু আমি বারবার আমি হতাশ হয়ে যাই যখন এই জাতির রক্তের সমস্যা, ওই যে মীরজাফর, তারপরে এদের রক্তগুলা চলে আসছে, এই জাতির যেই হোক, মুসলমান হোক আর হিন্দু হোক আর যেই ধর্মেরই হোক, কেন এরা দেশকে ভালোবাসতে পারে না, নিজের উপর আস্থা নাই, সবসময় অন্য দাদাদের পায়ে ধরতে হয় ক্ষমতা আসার জন্য। ওয়াই, কেন? বিশেষ করে দুঃখ হয়, কষ্ট হয় যখন দেখি, ঠিক আছে আমাদের মতো পাপী বান্দা যারা কথা বলছি তাদের কথা বাদই দিলাম, যারা দাড়ি টুপি লাগার মানে ধর্মের
মানে জামাত ইসলামকে স সবাই তো অন্যরকমভাবে ওদের ন্যায় আদর্শ হ্যাঁ।
এক্স্যাক্টলি মানে তারা এমন একটা লেবাস লাগিয়ে চলছে যে তাদেরকে মানুষ সম্মান করতে চায়, কিন্তু তারা নিজেদের সম্মানের জায়গাটাকে ধ্বংস করে দিচ্ছে।
হুম। হুম।
কেন? আপনাদের কি মাথার মাঝখানে এটুকু কমন সেন্স নাই, বুদ্ধি নাই? আপনাদের নামের আগে ডক্টর আছে, আপনার উমুক সুমুক, এখন তো বাংলাদেশে কেজির দরে হাসিনার আমলে ষোলো বছরে এখন তো সবার নামের আগে ডক্টর, যদু মধু কদু সবার নামের আগে ডক্টর।
হুম।
এখন তারপরে মানলাম যে যেভাবে ডক্টর পেয়েছেন, আপনাদের তো নামের আগে ডক্টর আছে। একটা ক্লাস টেনের একটা বাচ্চা ছেলে তো কি বলে এইরকম একটা কথা হঠাৎ করে রয়ের গোয়েন্দাদেরকে স্টেজে এনে কথা বলার আগে এবং একটা পঙ্গু বা একটা দুর্বল যুক্তি দেওয়ার আগে দশবার চিন্তা করবে। যেই সন্তোষ শর্মাকে নিয়ে যারা বক্তব্য রাখছে, আমি এতবার বলেছি যে সে রয়ের গোয়েন্দা, দেশ বিরোধী কাজ করছে এবং এখনো এই সরকারের বিরুদ্ধে এবং দেশের বিরুদ্ধে কাজ ষড়যন্ত্র করে চলছে প্রতিনিয়ত। সেই লোককে যখন যেই নামেই আনুক না কেন, সেই লোককে যখন মাসুদ বা জামাত যখন স্টেজে নিয়ে আসবে, I am sorry Jamaat, I am sorry, সেই ক্ষেত্রে আমাকে তীব্র নিন্দা না নিন্দা না এবং এই মূর্খতার আমি তীব্র নিন্দা জানাবো। এইটা বাংলাদেশের জুলাই আগস্টের পরে দুই হাজার চব্বিশের পরে এই বাংলাদেশের প্রজন্ম এটা জামাতের কাছ থেকে আশা করে নাই। অত্যন্ত দুঃখজনক এবং হতাশাজনক। এই বাংলাদেশের মানুষ কাকে বিশ্বাস করবে আমাকে বলেন? এরা যদি এরকম কাজ করে, তারপর আবার যুক্তি দেখায়, এরকম একটা ভঙ্গুর যুক্তি দেখায়, দুর্বল যুক্তি দেখায়, এই বাংলাদেশের সাধারণ মানুষ কাকে বিশ্বাস করবে? বিএনপি গেল, এখন জামাতও যাচ্ছে, এখন কি আপনারা এনসিপির দোষ দিবেন? আপনারা কি জাতীয় নাগরিক কমিটির দোষ দিবেন? আরে ওগুলো তো বাচ্চা ছেলে পেলে। আজকে যদি চুয়ান্ন বছর বা পঁয়তাল্লিশ বছর রাজনীতি করে করে যদি এইসব বুড়া দুরারা এইসব ভুল করে, তাহলে আমি দেখি ফেসবুকে দেখি ট্রল করে এইসব বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে নিয়ে টানাটানি করে, লেগপুল করে। আরে এরা তো এখন রাজনীতি বলতে গেলে রাজনীতি শিখেই নাই, শিখছে হাতে কলমে এবিসিডি শিখছে, তাদের তো ভুল হবেই। বাট আমি I would rather give them a chance than this bloody idiots. এদের চেয়ে আমি বাচ্চা ছেলে মেয়েদেরকে আমি সুযোগ দিব।
এর আগেও তো জামাতকে নিয়ে এখন আসলে সব দলকে নিয়েই তো মানে আমরা দেখতে পাচ্ছি যে কম যে জামাতকে জামাতের প্রতি আস্থা বিশ্বাস ছিল বা জামাতের প্রতি একটা শ্রদ্ধা ছিল। কে জামাত করত না করত সেটা অন্য বিষয় বা জামাতের প্রতি সমর্থন অন্য বিষয়। কিন্তু জামাতের প্রতি ভিতরে, ভিতরে সবারই একটা আস্থা বিশ্বাস বা শ্রদ্ধাবোধ ছিল। কিন্তু এই কিছু, কিছু ঘটনা পরপর আমরা দেখেছি যে জামাত বেশ বিতর্কিত অবস্থানে চলে গেছে। তার মধ্যে লাস্ট যে ঘটনা।
এটা ভালো, in a in a way this is good. কেন? কারণ এই যে প্রফেসর ইউনূসের কাছে বা বর্তমান সরকারের কাছে এরা পাগল হয়ে গেছে ক্ষমতার জন্য। বিএনপি বিএনপি জানে যে নির্বাচন দিলে, এই মুহূর্তে নির্বাচন দিলে, আমি যেটা বারবার বলেছি, বিএনপির ক্ষমতায় আসা অধিক সংখ্যক একটা সিট পাওয়ার সম্ভাবনা আছে। আর আমি যেটা বলেছি যে এই ছাত্রদের নতুন দল যদি বাচ্চা বাচ্চা ছেলেদের মুখ দিয়ে নির্বাচনে নামে, হয়তো বা সিট পাওয়ার সম্ভাবনা খুব কম, হাতে গোনা দুই চারটা সিট ছাড়া। সেই ক্ষেত্রে যদি একদম বাংলাদেশের মানুষ তার তার প্রতি এলাকায় এমন একটা নিষ্কণ্টক মানুষকে তারা যদি মনে করেন দশটা ছেলেদের, ইয়াং ছেলে মেয়েদেরকে সিট দিল, তার সাথে বাংলাদেশের প্রতি এলাকা থেকে একজন জনগণের কাছে সমাদৃত এবং গ্রহণযোগ্য একটা লোককে, সে হতে পারে একটা এমবিবিএস ডক্টর, হতে পারে একটা এলাকার মুরব্বী একজন সম্মানিত ব্যক্তি, হতে পারে একজন অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী অফিসার, যদি এরকম কাউকে বসায় যার কোনো ধান্দাবাজ না এবং তার মাথায় ঘিলু আছে, একেবারে খালি আবার মেজর সাহেব বা কর্নেল সাহেব নাম থাকলে বসিয়ে দেওয়া দেওয়া যাবে না, কারণ সব অফিসার আবার এক মানেন না।
হুম। হুম।
তো এরকম যদি দেয় তাদের একটা ভালো সংখ্যক সিট পাওয়ার সম্ভাবনা আছে, কারণ জনতা খুঁজে বেড়াবে যে বিএনপি ছাড়া আর বিতর্কিত জামাত ছাড়া কাকে পাওয়া যায়। যখন দেখবে কেউই নাই, তখন বাধ্য হয়ে কি বলে এটাকে হতাশ হয়ে দিয়া তার বিএনপি কি ভোটটা দিয়ে দিই বা জামাতকে ভোটটা দিয়ে দিই। তখন হবে কি, জনগণ কোনো উপায় না পেয়ে একটা বিরাট বড় ভুল হয়ে যাবে, একটা মিস্টেক হয়ে যাবে জাতির জন্য আবার। তাই জনগণকেও একটা সুযোগ দিতে হবে যে আমাদেরকে ভালো ক্যান্ডিডেট তুলে ধরতে হবে।
বাট এইটা আমি যেটা কেন বলছি এটা হচ্ছে ভালো হচ্ছে, এরা যে নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে, অস্থির হয়ে এরা এখন এই যে আবল তাবল করছে, এর মাঝখানে এর মাধ্যমে কিন্তু এদের নিজেদের দুর্বলতা এরা জনগণের সামনে তুলে ধরছে। আর জনগণ জনগণও কিন্তু এদেরকে চেনার মতো একটা সুযোগ পেয়ে যাচ্ছে যে কে কি মাল, কার ভিতরে কতটুকু আছে এরা বুঝে যাচ্ছে। কারণ মাসুদের প্রতি আমার অনেক রেসপেক্ট ছিল, I am sorry, আমি মাসুদের প্রতি সেই রেসপেক্ট আমার এখন নাই। তাকে হ্যাঁ আমি আমি মানুষকে ক্ষমা করি, তার সেই আমি তার এই মিস্টেক আমি তাকে মাফ করে দেবো ইনশাল্লাহ, যদি সে এটা থেকে অনেস্টির মাধ্যমে জনগণের সামনে প্রমাণ করতে পারে বিষয়টা হিন্দুদের সাথে না। আমি সেই যেরকম বলেছে হিন্দু সম্প্রদায়ের সেক্রেটারি জেনারেল, আমাদেরকে দেখতে হবে সমস্ত বাংলাদেশি।
হুম।
এই যখনই আমরা একটা ভুল করি, ওই যে পাহাড়ের পাহাড়ির ব্যাপারে বাংলাদেশি শত্রুরা যারা দেশ বিরোধী, তারা কিন্তু সবসময় তারা কিন্তু আদিবাসীর নাম বলার চেষ্টা করে। এটা হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র।
হুম।
বাংলাদেশে আদিবাসী বলতে কিছু নেই, এরা হচ্ছে পাহাড়ি এবং সবাই বাংলাদেশি।
হুম।
একইভাবে আপনি হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ আলাদা করার দরকার নেই। কিসের মাইনরিটি, কিসের মেজরিটি? যখন আমরা সারাক্ষণ মাইনরিটি মাইনরিটি মেজরিটি, সারাক্ষণ যখন আমরা মাইনরিটি মাইনরিটি জপতে থাকবো, এই বাংলাদেশ থেকে এই মাইনরিটির নোংরা রাজনীতি কখনো যাবে না। আমাদেরকে সবাইকে সেই গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে যেই গণতন্ত্রে যার যার ধর্ম তার তার, কিন্তু সকাল সকল জনগণের, সবাই বাংলাদেশের সকল জনগণের কি বলে এটাকে, নাগরিক ক্ষমতা অধিকার সব এক হবে। সে হোক সে হিন্দু, হোক সে মুসলমান, হোক সে বৌদ্ধ, হোক সে খ্রিস্টান। যতক্ষণ আমরা এই যে এই যে শব্দগুলো এত বছর কিন্তু চুয়ান্ন বছর স্বাধীনতার আগে আগের থেকে র কিন্তু পাকিস্তান থেকে বাংলাদেশকে আলাদা করার পরিকল্পনা করেছে। আমি আমার আগের লাইভেও ব্যাখ্যা করেছি, এত কথা বলবো না, অনুষ্ঠান লম্বা হয়ে যাবে, আমি শর্টকাট করছি। এই যে স্বাধীনতার পর থেকেই রয়ের আবিষ্কার করা একটা শব্দ চেতনা, এই চেতনা বিক্রি করে কিন্তু চুয়ান্ন চুয়ান্নটা বছর বাংলাদেশ বাংলাদেশিদেরকে শাসন করেছে এবং শোষণ করেছে। এখন এই যে মাইনরিটি, সংখ্যালঘু শব্দ, আরে সংখ্যালঘু যতবার আমরা জপব তত ততদিন এই সংখ্যালঘু শব্দটা জীবিত থাকবে চেতনার মতো।
হুম।
আর সংখ্যালঘু শব্দটা ব্যবহার করে এই সন্তোষ শর্মার লোকরা পত্রিকার হেডলাইন দিবে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে। কেন? একটা হিন্দুর উপর একটা অত্যাচার হওয়া, তার জন্য আইনত বিচার হওয়ার কিন্তু বাংলাদেশে আইন আছে, যেটা একইভাবে প্রযোজ্য যদি একটা মুসলমানের উপরে সেই অন্যায়টা হয়, কেন আমি সেটা হিন্দুদের উপর আলাদা করে দেখব? কেন আমি সেই অন্যায়টা একটা বাংলাদেশের উপর অন্যায় হিসেবে দেখব না? আমাদের কিন্তু এই ভুল ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। আমি এই জন্য বলছি, আজকাল দেখছি বাংলাদেশে এখন চিন্তাবিদ কম কিন্তু বক্তা বেশি, যার ফলে শোনার কেউ নাই।
<unintelligible>
এত বেশি বক্তা, এই কথাগুলো খুলে বলার কেউ নাই। তো আমি এই জন্য বলছি, বাংলাদেশিদের কাছে অনুরোধ করছি, আপনারা এই সংখ্যালঘু শব্দটা একদম ডিকশনারি থেকে, এগুলো হচ্ছে চেতনার মতো শব্দ, তুলে দেন।
কোনো সংখ্যালঘু শব্দ ব্যবহার করবে না, সবাই বাংলাদেশি। একটা হিন্দুর উপরে একটা অন্যায় হওয়া যেই পরিমাণ আইনগত আইনগত দৃষ্টিতে যেই পরিমাণ অপরাধ, একটা মুসলমান বা খ্রিস্টানের উপরে বৌদ্ধের উপরে অপরাধ হওয়া সেই সমপরিমাণ অপরাধ আইনগতভাবে, এবং একইভাবে তারা বিচার পাওয়ার যোগ্য। সেখানে সংখ্যালঘু যতদিন আমরা জপে যাব ততদিন সন্তোষ শর্মারা আর ওই চিন্ময়েরা সুযোগ পাবে এগুলো নিয়ে রাজনীতি করা, আর ভারতও ডুগডুগি বাজাবে এটা নিয়ে। এই যে কাশ্মীরে হল, বিভিন্ন রাজ্যে মুসলমানদেরকে হত্যা করছে ভারতরা, কাশ্মীরে ভারতীয়দের চিরাচরিত নোংরা চরিত্র, তারা একটা ফলস ফ্ল্যাগ, একটা মিথ্যা, যেটা ষোলো বছর হাসিনাকে দিয়ে ভারত এবং হাসিনারা একটা ওই স্টেজ করেছে, সমস্ত কিছু হলি আর্টিজান থেকে আরম্ভ করে যত জঙ্গি নাটক সমস্ত কিছু কিন্তু ভারতের প্রশিক্ষিত, তাদের পরিচালনায় তাদের স্ক্রিপ্ট হয়েছে, কাশ্মীরও তাই হয়েছে।
<unintelligible>
তো আমাদেরকে বুঝতে হবে, আমরা যখন বাংলাদেশে